যারা বলতেছেন ভারতের সাথে পাকিস্তানের ম্যাচগুলো বয়কট করা উচিত, যে ভারতীয় যারা বলতেছেন যে তারা হিন্দুদেরকে হত্যা করে, আমাদের সীমান্তের মধ্যে অনেক গোলাগুলি বা মারামারি কাটাকাটি, তারা জঙ্গি, পাকিস্তানিরা জঙ্গি, তাদের সাথে ম্যাচ খেলা উচিত না, এটা সেটা অনেক গুজব মানে ফালতু কথা আমরা শুনে থাকি। আসলে আন্তর্জাতিক ম্যাচগুলো খেলতে হবে, এগুলো কোনো মানে ছেলে খেলা নয়, এগুলো খেলতে হবে। আপনাদেরকে যারা এগুলো বলেন যে ম্যাচ বয়কট করা উচিত, তাদেরকে আমি বলতে চাই যে আমাদের বাংলাদেশ ভারতের যে সীমান্তগুলো আছে, বিজিবি সরকার যে প্রত্যেক বছরে 2 থেকে 3 বছরে 1400-1500 কৃষকদেরকে গণহত্যা করছে এই পর্যন্ত দীর্ঘ 50 বছর ধরে। আপনারা যদি হিসাব করেন প্রত্যেক বছরে 1200-1300 এইভাবে পুরো সীমান্ত বাংলাদেশ ভারত যত বর্ডার আছে সব বর্ডারে দেখা যাইতেছে 1400-1500 মানুষ করে আপনারা হত্যা করতেছেন প্রত্যেক 2 বছরে 3 বছরে। তাহলে আপনারা যদি পাকিস্তানিরা যদি জঙ্গি হয়, তারা যদি জঙ্গি হয় 2-4 জন 10 জন মানুষ খুন করে, তাহলে আপনারা 1400-1500 জন খুন করছেন। আমাদের প্রত্যেক 2 বছর 3 বছর অন্তর অন্তর আমরা গণনা করি এগুলোই পাইছি। তো আপনারা যদি ভারত পাকিস্তানের ম্যাচটা যদি আপনারা বয়কট করেন, ভারত পাকিস্তানের ম্যাচ যদি আপনারা বয়কট করেন, তাহলে আমাদের বাংলাদেশের সাথে যে মানে আমাদের বাংলাদেশিরা আপনাদেরকে কি করা উচিত সেটা বলেন। আপনারা আমাদেরকে বলেন যে আমরা ভারত বিরোধী, আসলে আমরা কেন ভারত বিরোধী সেটা তো আমরা জানেন না। আপনারা তো আসলে একটা ঘৃণিত মানুষ, কারণ আপনাদের মন মানসিকতা এরকম যে আমরা খুন করলে সেটা হয় ন্যায়, আর যদি অন্য মানুষে খুন করে তাহলে সেটা হচ্ছে অন্যায়। আপনাদেরকে খুন করলে সেটা বড় একটা অন্যায়, আর আপনারা আমাদেরকে খুন করলে সেটা কোনো অন্যায় নয়। যারা বলেন যে পাকিস্তানের ম্যাচটা বয়কট করা উচিত, আমি বলতেছি তাদেরকে বয়কট করা উচিত যারা এগুলো বলে। তো আমাদের বাংলাদেশের সীমান্ত অনেক মানুষ হত্যা করেছেন আপনারা, তাহলে আপনাদেরকে আমরা কি করা উচিত সেটা বলেন। আপনারা বিশ্বকাপে হারলে আমরা কেন উদযাপন করি? সেজন্য উদযাপন করি, কারণ আপনারা ভারতের এমন একটা মানুষ যে মানে ভারত এমন একটা দেশ যে আমাদের ভালো কখনো চান নাই, আমাদের যে আমরা প্রতিবেশী দেশ, যে আমরা মানুষ, সেটা কখনো ভাবেন না। আমাদেরকে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য এটাই আপনারা করতে পারেন, এর বেশি আপনারা কিছু করতে পারেন না। দিন শেষে সবাই মানুষ, সেটাই আমি বলতে চাই। আর সেটা মূলত কথা হচ্ছে যাই, বা পাকিস্তান যদি জঙ্গি হয় তাহলে আপনারা তার চেয়ে বড় জঙ্গি। বিশ্লেষকদের অনুসারে কিছু কথা আসছে যে বিশ্ব মিডিয়াতে যে সবচেয়ে ঘৃণিত দেশ হচ্ছে ভারত, তাহলে আপনারা এখন কি বলবেন? মিডিয়ার খবর, এটা আমাদের খবর না, আমাদের মুখের কথা না, আমরা মুখে কিছু বলি না, ঠিক আছে নি? তো এই পাকিস্তানিরা যেরকম মানুষ, আমরাও মানুষ, আপনারাও মানুষ। আপনারা নিজেরা খুন করে নিজেরা নিজেদের দায় অন্যদের উপরে চাপাইতে চান। পাকিস্তানিরা আদৌ কি এগুলো খুন করছে না করছে সেটার কোনো ভিত্তিহীন, ভালো করে কোনো প্রমাণ নাই, কোনো কিছু নাই। কিন্তু পাকিস্তানকে